আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে পাট শাকের ঝরঝরা শাকের রান্নার রেসিপি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। পাট শাকটা রান্না করার জন্য আমি ফ্রাই প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি আধা কাপের পরিমাণে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি তেল ছাড়া একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পাট শাকে এত তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে পাট শাক একদম ঝরঝরা রান্না করে খেলে খুবই মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এখন এখানে আমি পাট শাকগুলো দিয়ে দেব। শাকটাকে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিতে হবে যাতে শাকের মধ্যে পানি না, এটা যাতে পানি পানি না হয় এজন্য শাকটাকে ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে নিয়েছি। তো এখন 2 থেকে 3 মিনিট আমি শাকটাকে এভাবে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শাকটা আস্তে আস্তে রান্না হচ্ছে। তো আমি এখন এই শাকটাকে টোটালি তেল ছাড়া রান্না করছি। শাকটা যখন হয়ে যাবে 80%, তখন আমি শাকটাকে হালকা একটু তেল রসুন দিয়ে বাগার দিয়ে দেব। তো এইভাবে নাড়াচাড়া করে আমি শাকটাকে রান্না করছি। দেখতে পাচ্ছেন শাকটা 80% হয়ে গেছে। তো এখন আমি শাকগুলোকে আলাদা একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। এরপর আমি শাকটাকে বাগার দেব। এখন ফ্রাই প্যানটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, কারণ শাকটাকে আজকে আমি সরিষার তেল দিয়ে বাগার দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে শাক রান্না করলে সেই শাকটা খুবই মজা হয়। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব 1 চামচ রসুনের কুচি।
এখন এই রসুন কুচিটাকে আমি হালকা ভেজে নিচ্ছি, কারণ শাকের বাগারের সময় রসুনটাকে বেশি না ভাজলেও হয়, হালকা ভেজে নিলে হয়। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা জিরা, আস্ত জিরা। এই জিরাটা দিলেও শাকে অনেক সুন্দর ফ্লেভার আসে আর খেতেও খুবই মজা লাগে। আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তো আমি গ্রামীণ পদ্ধতিতে আজকে এই শাকটা রান্না করছি। তো আমার এই গ্রামীণ পদ্ধতিতে রান্নাটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, আর 2 থেকে 3 মিনিট শাকটাকে ভেজে নিতে হবে, তাহলে এই ঝরঝরা পাট শাক রান্না একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 মিনিট আমি শাকটাকে ভালো করে নেড়ে বাগারের তেল রসুনের সাথে মিক্স করে নিয়েছি, আর সেই সাথে শাক রান্নাটাও একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি শাকটাকে এখন বেড়ে নেব। তো সেই সাথে আপনাদের সবার কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার রেসিপিগুলো আপনারা দেখবেন, কমেন্টস করে আমাকে জানাবেন আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে। সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।
তো তৈরি হয়ে গেছে পাট শাকের ঝরঝরা শাক। দেখতেই পাচ্ছেন খুবই মজার একটা শাক, সেটা আজকে রান্না করে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।